কে খায় তোমার মতো মুড়ি দিয়া মাছ ভাজা?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba official. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে গিয়েছিলাম হচ্ছে দিদি বাড়ি, ঠিক আছে। দিদির হচ্ছে ঘরের সামনে খাল আছে, খাল ছেঁচা হয়েছিল। গিয়েছিলাম পুঁটি মাছ ধরে,
এটা বড় বড়, এটা মাছের ঝাল হবে।
হচ্ছে পুঁটি মাছ, দেশি পুঁটি যাকে বলা হয়, আর আমাদের ভাষায় হচ্ছে কেঁয়া পুঁটি বলি। এটা হচ্ছে একটু বড়ো সাইজের, ছোটো ছোটো। আর ওই হচ্ছে এই এত মাছ। মা আর তোমাদের বৌদি ভাই প্রত্যেক খাবলে।
প্রত্যেক খাবারে মাথা মাথা।
এগুলা মানে মুল্লা মাছ, এগুলা মুল্লা মাছ।
এটা কি মাছ? এটা কি মাছ?
ওটা কি খয়রা মাছ না কয়রা মাছ বলে?
হ্যাঁ যা,
এটা কি মাছ কে জানে।
খয়রা মাছ যেটা আগে ছেড়ে দাও,
পুকুরে ছেড়ে দাও, পুকুরে ছেড়ে দাও, বড় হবে।
বুড়ো হবে।
আর এই মাছটাকে হচ্ছে তোমরা কি বলো সেটা কমেন্ট করে জানাবে।
খয়রা মাছ বুড়ো হবে।
পুকুরে ছেড়ে দেবো তো, মকে দাও, পুকুরে ছেড়ে দাও সিঁড়ি।
আর আছে? হ্যাঁ আরো আছে।
হ্যাঁ দাঁড়া, এই যে ভেসা যাবে পালিয়ে, দাঁড়া, ওই পালিয়েছে, একটা পালিয়েছে। অ্যাক্টিং করে রে, ওটা অ্যাক্টিং করে রে, দাঁড়া পালিয়ে যাবে এক্ষুনি। ওই পালিয়েছে, ছেড়ে দিছি। আর হচ্ছে বাবা হচ্ছে পাশে হলদি খুলছে, এই হলদি নিচ পর্যন্ত আছে তো, এটা
ওই দু একটা হচ্ছে,
পচেছে বেশিরভাগ তো।
বেশিরভাগ গা খাড়ি দিচ্ছে।
ভেড়ি দিয়ে দেবো গা। হ্যাঁ, ভেড়ি দিয়ে দিলে তো এবার এইভাবে হলদিটা খুঁয়ে লিয়া আর টিকে সাইজ করিয়া ভেড়ি দিয়ে দিলে।
এই হিসেবে নরম বসের এই পাশে হর এই
কাই তুই ওটা তো মুড়াটা আর হবে নি।
মুড়া হচ্ছে হলদি,
এই ঝাড়টা সবচেয়ে বড় আছে।
কত বড় ঝাড়, একটা গাছে এতটা হলদি।
উঠি কোটা ছাড়িয়া হচ্ছে।
মাছ ধোয়া হয়ে গেছে, এসেছি ছাদে জ্বালন গুছাবো, বৃষ্টি হবে বলছে, তাই জন্য কম বেশি জ্বালন নেই, কম জ্বালন আছে, এগুলা গুছাবো। গজরের খোলা আর এই নারকেল বেসা আছে, এগুলা গুছাবো।
আর মা হচ্ছে ওপাশে নিচে হচ্ছে জল আসছে, জল ধরছে। এখন বৌদি আছে, মা ধরা হয়ে গেছে মনে হচ্ছে। আর এই হচ্ছে আমাদের পুকুর। তালগুলো পুরো শুকনা হয়েছে, পুরা শুকনা হয়েছে।
হ্যাঁ, শুকনো হয়েছে বলতে জল হয়ে আবার ভিজে যাবে, শুকনো হয়েছে আবার রোদ বানালে আবার মিলে দেওয়া হবে।
আর কালকে হচ্ছে বৃষ্টি হবে বলেছে, বৃষ্টি হতেও পারে, এই কারণে হচ্ছে জ্বালানগুলো গুছানো হবে।
খাবো তো
তো ফাইনালি হচ্ছে বস্তা ভরা হয়ে গিয়েছে। তোমাদের বৌদি হচ্ছে ছাদ ঝাঁটাচ্ছে এখন, দু বস্তা হয়ে গেছে। আর মা হচ্ছে জ্বালন নিয়ে যাচ্ছে, এই নারকেলের ডেকসা। ঝাঁটা দেওয়ার পরে ওদের বৌদি বসেছে হচ্ছে বেদানা কাটতে বসেছে। ওরকম কাটানি কেরা করে কাটতে হয়?
তুমি জানো নি, দেখো না এটা কিরকম কাটো।
আচ্ছা, তোমাদের বৌদি হচ্ছে বেদানা কাটা শেখাচ্ছে কিরকম কাটে, আমি দেখবো কোথায়।
দেখো।
আচ্ছা কাটো। বেদানা ঠিক কাটছে না ভুল কাটছে আপনারাও কমেন্ট করে জানাবেন।
10 বাজছে।
থালা।
ওই তো বেদানাটা পুরো লাল একবারে, মিষ্টি লাগছে।
এইরকম উঠে যায়, প্রচুর মিষ্টি, পুরো যেন পুঁতির মতো।
হ্যাঁ পুতিলো মালাকে দিল পুতি দিয়া
এই যে
খেলো খেলো।
সন্ধ্যা হয়ে গেছে, রান্নিশালে চলে আসছি। মাছ ভাজা হচ্ছে আর ভাত হচ্ছে, আর মাছের ঝাল হবে। শুধু শুধু আলু কোটা কাটা আছে, মাছের ঝাল ভাত। এখন মাছগুলা কমিলে আমি মাছ ভাজছি, আর তোমাদের দাদার পাশে জাম নিয়ে মাছ ভাজা সব শেষ করে দিচ্ছি। মুড়ি দিয়া মাছ ভাজা হবে নাকি?
মুড়িতে মাছ ভাজা হেভি লাগে,
ভালো লাগে? কে খায় তোমার মতো মুড়ি দিয়া মাছ ভাজা? তুমি মানে একা খাও।
তোমরাও খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
আচ্ছা, না কেউ ওর কথা বিশ্বাস করে নি, ওর মতো কেউ বিশ্বাস করে কিন্তু সব ভাজা খেয়ে নেবো মনে হয়।
এগুলো খেলে ওগুলো দেওয়া যায়।
থাকলে এটা ঝালের জন্য ভাজছি আলাদা করে।
ভাত হয়েছে।
ভাত হয়েছে। ফাইনালি ভাত খাওয়া হয়ে গেছে, গরম গরম ভাত আর মাছের তরকারি, চীনা মাছের তরকারি। আর কি ঠান্ডা পড়ছে, ওই জন্য গরম গরম মানে ভাতে বাড়াচ্ছে সঙ্গে সঙ্গে খাওয়া হয়েছে। আর পাশে তোমাদের কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।